গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সেকেন্ড ফেব্রুয়ারি শুক্রবার। আর আজকেও দেখো সকাল থেকে ওয়েদারটা কেমন হয়ে আছে, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। সকালের দিকে মনে হয় বৃষ্টি হয়েছিল, কারণ সব দেখছি রাস্তাগুলো সব ভিজে ভিজে আছে। বাট আজকে ঠান্ডাটা অনেক কম আছে, অনেক। আমি এখানটা জানলা খুলে ব্রাশ করছিলাম, মানে অন্যদিন এখানটা দাঁড়িয়ে ব্রাশ করলে না মানে ঠান্ডা লাগে, হাওয়া আসে। আজকে একটু ঠান্ডাই লাগছে না, অনেকটাই ঠান্ডা কম আছে। এবার ঠান্ডাটা কমে যাবে। আমি ওর জন্য এখানে গরম জল করেছি, ওয়াশরুমে ছিল বলে চাপা দিয়ে রেখেছি। তো চলো ওটা এখন আমি ওকে গিয়ে দিয়ে আসি। Good morning.
Good morning.
এবার চা বসাই আমার আর অর্জুন। আর এখানে গরম জলটা ঢালতে গেছি না, এখানে একটু পড়ে গেছে, জল এমনি পড়ে, পুষে নিতে হবে।
চা হয়ে গেছে, অঞ্চিতা নিয়ে আসছে।
এটা আমার আর এটা তোমার।
ঠান্ডার দিনে গরম গরম চা।
আমরা আজকে ব্রেকফাস্টে ডিম টোস্ট খাবো, ওই জন্য নিচে ব্রেড আনতে গেছে। আমি ততক্ষণে পেঁয়াজ কাঁচা লঙ্কা ওগুলো কেটে নিই। আবার কি বিশাল মেঘ করে এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খালি ভালো মতো আবার মেঘ করে এসেছে, আকাশটা দেখেই বুঝতে পারছো তোমরা। ডিম টোস্ট এই যে রেডি, খাচ্ছে, আমিও তাই খাবো। আমিও দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। ও অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, এখন আমি চলো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। এবার রান্নাটা করে নিই। রান্না করব ডিমের ঝোল, পেঁয়াজ কলি আছে ওটা ভেজে নেবো, আর ভাত করব। আজকে ডিমেতেই ডুবে থাকবো আমরা, বুঝেছো তো? আজকে হচ্ছে আমাদের ডিম কি বলবো, ডিম ডে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে ভাত বসাবো। ভাত তো একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে না। স্নান করে পুজো করবো আগে, তারপরে ভাত বসাবো। আমার স্নান হয়ে গেছে আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে ঠান্ডাটা একটু কম ছিল বলে সাহস করে সব জানলাগুলো খুলে রেখেছি। পুরো ঘর বেশ আলো আলো লাগছে, নয়তো ওয়েদার খুব মেঘলা হয়ে আছে না, সব বন্ধ ছিল তো কেমন অন্ধকার অন্ধকার লাগছিল, একদম ভালো লাগছিল না, ওই জন্য সব খুলে দিয়েছি। বাট এখন দেখছি হালকা হালকা হাওয়া দিচ্ছে, হালকা বলবো না, ভালো মতো বেশ হাওয়া দিচ্ছে। তো দেখি ঘরেরটা বন্ধ করে দিই, কারণ ঠান্ডা লাগছে, ওইগুলো খোলা থাক। আমি না লাঞ্চ করে নিলাম, তোমরা তো জানতে লাঞ্চে কি আছে, ওই জন্য আর দেখালাম না, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। কোকিলের ডাক শুরু হয়েছে, কোকিলের ডাক শুরু হলেই বসন্ত বসন্ত একটা ফিল হয় না, আর কোকিলের ডাক শুনলেই দোল উৎসবের কথা মনে পড়েছে। মানে দেখবে এরকম একটা ওয়েদার থাকে, মানে যখন ওয়েদার যে মানে যে ওয়েদারে যে উৎসবটা হয় ঠিক ওই টাইপের একটা ফিল হয়। কদিন ধরে কোকিল ডাকছে, কিছুক্ষণ আমি এখানে বসে বসে লেবু খাচ্ছিলাম আর কোকিলের ডাকটা শুনছিলাম, বেশ ভালো লাগছিল গো সত্যি। তাই ভাবি সময় দিন কাল কি যেন তাড়াতাড়ি সব কেটে যায়। আমি সন্ধে দিচ্ছি, হঠাৎ দেখছি কি বিশাল জোরে আওয়াজ হচ্ছে। তারপরে বুঝলাম যে প্রচুর পরিমাণে এক পশলা বৃষ্টি হলো, মানে মুষলধারে হয়ে মনে হয় দেখো থেমে গেল, মানে ওই কয়েক সেকেন্ড যা বৃষ্টি হলো পুরো ঝাপটা টাপটা এসে একাকার হয়ে গেছে। ওদিকে ব্যালকনি জানলাটা তো বন্ধ আছে, দেখছি জানলার কাঁচেতে পুরো জলের ছিটে ভর্তি, আর ভালো জোরে হলো। আমি অনেকক্ষণ ভাবে ভাবছি, একবার ভাবছি মানে এমন আওয়াজটা হচ্ছে না সে বাজি পুড়লে যেমন আওয়াজ হয় না ওই টাইপের, কি বাজি পুড়ছে সামনে বিয়ে বাড়ি আছে বলে। তারপরে ভাবলাম যে না, ভালো মতো জোরে পশলা বৃষ্টি হলো। তো মাসি কাজ করে চলে গেছে। আমি আজকে রাতে রান্না করব ডিম তড়কা আর রুটি। রুটিটা ভাবছি আজকে আমি করবো, কারণ হাতের ব্যথাটা অনেকটা কমেছে, তো আমি মাখতে পারবো আশা করছি। আর কালকে ওকে তো আনতে বললাম, তোমাদেরকে তো বললাম আমি রুটি আনতে বলেছিলাম। তো এখন আমি প্রেসার কুকারে মুসুর ডালটা সেদ্ধ করতে বসাই। একদিকে ডালটা সেদ্ধ হচ্ছে আর একদিকে চা হচ্ছে আমার। আমি রান্না শুরু করে দিয়েছি, এখানে সমস্ত চপ করা হয়ে গেছে। আর গান শুনতে শুনতে আমি রান্না করছি, বেশ ভালো লাগে করতে। চলো করে নি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডালটা করে রুটিটা করে নিলাম, ব্যাস। অনির্বাণ অনেকক্ষণ আগে এসে গেছে অফিস থেকে। এখন আমরা ডিনারে বসে গেলাম। এই যে দেখো ডিনারে কি আছে, ঠান্ডাটা কমে গেছে না অনির্বাণ? হ্যাঁ, এই যে চলো খেয়ে নি। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।